আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের নেই এক বছর পর আমাদের মাঝে রমাদান দিয়েছে। রমাদান দেখতে দেখতে চলে যাইতেছে। গত শনিবার রাতে তারাবি পড়েছি, আজকে তারাবি পড়বো সাত তারাবি। আজকে রমাদান হইল ছয়টা, পাঁচটা চলে গেছে। দেখেন দিন কিন্তু চলে যাইতেছে। কারণ আমরা রমাদান পেয়ে আমরা আমরা আমাদের গুনাহগুলো কতটুকু মাফ করাইছি বা মাফ করাইতে পারছি, সেটা হলো আমাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। আমরা কতটুকু রমাদান পেয়ে আমল করতেছি। এই রমাদানের আল্লাহ তাআলা অনেক ফজিলত দিয়েছেন যে আপনি যেভাবে নেকের কাজ করবেন, নেকের একটা আপনি নিয়ত করছেন, সেটার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবেন। এই রমাদানের ওসিলা আল্লাহ তাআলা রমজান মাসে অনেক বরকত একটা মাস দিয়েছে। যেই মাস আল্লাহ তাআলা বারোটা মাসের মধ্যে এই রমজান মাস খুব বরকতময় একটা মাস, যেই মাসের মধ্যে আপনি নেক আমল বেশি বেশি করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তবে আমরা কতটুকু নেক আমল করতেছি, পূর্বের দিনগুলোর মতোই আমরা রমাদান পার করতেছি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি পড়তেছি, যারা পড়তেছি না বা তাদের মধ্যে কিছু সংখ্যক লোক আসতেছে, যারা আসে না তো তা আসেই না, এভাবে দিন যাইতেছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমাদান রমজান মাস পেয়ে যারা যাদের গুনাহ মাফ করাতে পারবে না তাদের মতো হতভাগা আর কেউ নেই। এটা একটা আপনার জীবনের গুনাহ মাফ করার একটা মাস। এই একটা মাস যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি ফরজের সমতুল্য সওয়াব পাবেন। যত বেশি কোরআন পাঠ করবেন, কোরআনের আয়াত পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তত বেশি আপনার আমলনামায় সত্তরটা করে নেকি দেওয়া হবে। দেখেন আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শব্দটা পড়ি, যেমন হামজালাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু, এখানে পাঁচটা অক্ষর আছে। হয়তো আমি বুঝে পড়ি না বুঝে পড়ি, কিন্তু আমার আমল নামায় আল্লাহ তাআলা অন্য মাসে দিবে পাঁচটা অক্ষর শব্দ পড়ার কারণে অন্য মাসে দিবে পঞ্চাশটা নেকি। আর আপনি যদি রমাদানের যে রমজান মাসে এই পাঁচটা অক্ষর যদি বুঝেও পড়েন না বুঝেও পড়েন, আল্লাহ তাআলা এক একটা অক্ষরের দ্বারা সত্তরটা নেকি দিবেন। তাহলে আপনি হিসাব করেন যে পাঁচটা অক্ষর পড়লাম কতটুকু নেকি পাইলাম। ধরতে গেলে এই মাসটা একটা নেকির মাসেই ধরতে গেলে।
আপনি একটা অক্ষর পড়বেন সত্তরটা নেকি, আরেকটা অক্ষর পড়বেন সত্তরটা নেকি, সব আর সব। আল্লাহ তাআলা চাই যে আমার কোনো বান্দা যেন জাহান্নামে না যাক, আমার সকল বান্দা যেন জান্নাতে যাক, আমি সেটা চাই। আমি জাহান্নাম বানিয়েছি কাফের মুশরিক বেঈমানদের জন্য, যারা আমি আল্লাহ তাআলাকে মানে না তাদের জন্য আমি জাহান্নাম বানাইছি। আমার কোন মুত্তাকি বান্দার জন্য আমি জাহান্নাম বানাই নাই, জান্নাত বানাইছি। তো আমাদের চাওয়া থাকবে, আমাদের পাওয়া থাকবে আল্লাহর কাছে, আমরা যেন জান্নাত জান্নাতে যেতে পারি।